জয় সুখহরি সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। এই জায়গায় আবার কবে ফিরবো জানি না। আসল কথাটা বলি, আমি পদব্রজে পরিব্রাজক হয়ে বৃন্দাবন, অযোধ্যা, বেনারস, হরিদ্বার, কেদার, বদ্রীনাথ চলেছি। যে অবাক করার বিষয়টি হলো, আমি আজ এখান থেকে মস্তক মুন্ডন করে ঠাকুরকে প্রণাম জানিয়ে, ঠাকুরের শয়নকক্ষে ঠাকুরের কাছে প্রার্থনা জানিয়ে রওনা দিলাম। এখান থেকেই রওনা দেব যাত্রার উদ্দেশ্যে। ঠাকুরের আশীর্বাদ সাথে নিয়ে, আপনাদের ভালোবাসা সাথে নিয়ে আজ চললাম। সবাই সাথে থাকবেন আমার, সবসময় ভিডিও পোস্ট করতে থাকবো। রাধা গোবিন্দ মন্দির, আমাদের জগদীশতলা মন্দির, সেখানে প্রণাম জানালাম। সেখান থেকে জগদীশতলা, যে জগদীশতলার মাটিতে আমরা সবাই সুস্থ হই, সেই জগদীশতলায় প্রণাম করে ঠাকুরের আশীর্বাদ নিয়ে সেখান থেকে ধীরে ধীরে আমি সমাধি মন্দিরের দিকে যাব। আজ শুক্রবার 25শে এপ্রিল। ঠাকুরের গাছতলার মাটি কপালে নিয়ে ঠাকুরের সমাধি মন্দিরের দিকে এগিয়ে গেলাম। সমাধি মন্দিরে উঠছি আর ভাবছি ঠাকুরের দর্শন আবার কবে পাবো এইভাবে। চললাম ঠাকুরেরই আর এক রূপ, আর এক তীর্থস্থান, সেই সব দর্শন করতে। বাঁধন আমার ভাই, সে ভিডিও করছিল। ঠাকুরের সমাধি মন্দিরের কাছে গিয়ে চোখটা জলে ভরে এসেছিল, ঠাকুরকে আবার কবে দর্শন করবো এইভাবে। এখানে প্রণাম জানিয়ে ভিতর থেকে ঠাকুরের চরণ ছুঁয়ে আশীর্বাদ নিয়ে ঠাকুরের ঘটের ফুল নিলাম। আসলে ঠাকুরের ঘটের ফুল কাছে থাকা মানে নিজেকে সব দিক থেকে শক্তিশালী মনে হয়, কেন জানি না। নারু কাকুর সাথে কথা বলে বিদায় নিয়ে আশ্রম থেকে বেরিয়ে পড়লাম যাত্রাপথের উদ্দেশ্যে। আশ্রম থেকে বেরিয়ে সোজা টান পায়ে হেঁটে চলে গেলাম গৌরাঙ্গবাড়ি। গৌরাঙ্গবাড়ি এসে প্রথমেই মহাপ্রভুর কেশব ভারতীর সমাধি দর্শন করলাম ও আপনাদের সাথে শেয়ার করলাম মহাপ্রভুর গুরুদেব কেশব ভারতী। তারপর মহাপ্রভুর সঙ্গী সবসময় সাথেই থাকতেন গদাধর প্রভু, সেই গদাধর প্রভুর পূর্ণ সমাধি এখানে। আর এই গাছটি দেখতে পাচ্ছেন, এই গাছের তলায় বসেই মহাপ্রভুর সন্ন্যাস হয়। এই সেই বটবৃক্ষ আর এই সেই গৌরাঙ্গ বাড়ি। এখানে সব প্রভুগণের পুষ্প সমাধি করা হয়েছে। এগুলো দর্শন করে মহাপ্রভুকে মন ভরে দর্শন করলাম গৌরাঙ্গ বাড়িতে। মহাপ্রভুকে দর্শন করার পর গৌরাঙ্গ বাড়িতে কিছুটা সময় কাটিয়ে সোজা চলে যাই সখীর আখড়া, মধুনাপিতের বাড়ি, যিনি মহাপ্রভুর মস্তক মুন্ডন করেছিলেন। ওখানেই রাত্রি যাপন করে ওখান থেকে রওনা দেব পরের দিন ভোরবেলা সেই ধামের উদ্দেশ্যে। সেই সখীর আখড়ায় টান পায়ে হেঁটে চলে গেলাম। এই সেই সখীর আখড়া, এখানেই আজকে থাকবো। আপনারা সাথে থাকুন, ভিডিওর প্রতিদিনের আপডেট পাবেন। জয় সুখহরি, হরে কৃষ্ণ।